হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি অনেকদিন পর চলে গেছিলাম পার্লারে ফেসিয়াল করার জন্য। আমি গেছিলাম রংধনু বিউটি পার্লার, সুজাতপুর, মশিয়াহাটি। এখানে শুধু ফেসিয়াল নয়, hair cutting, hair style, hair colour যাবতীয় অনেক যে ফেসিয়ালগুলো আছে, বউ সাজ, বউ ভাতের সাজ, তারপর পার্টি মেকআপ সবই করা হয়। আর এখানে হেড বিউটিশিয়ান একেবারে ভারত থেকে প্রশিক্ষণ নেওয়া। এখানে প্রত্যেকটি কাজ সুন্দরভাবে নিজে হাতে হেড বিউটিশিয়ান করে থাকে। আর এছাড়াও ভুরু প্লাকেরও কাজ অনেক সুন্দর করে থাকে। আমার ভুরুগুলো দেখলেই বুঝতে পারছেন যে আসলে কত সুন্দর করে বৌদি ভুরু দুটো করে দিয়েছে। আর আজকে আমি একটি সুন্দর ফেসিয়াল তার হাত থেকে নিয়েছিলাম। যারা আমরা গ্রামে থাকি তারা আসলে সবসময় পার্লারে যে হয়ে ওঠা হয় না, কারণ শহরে ছাড়া একটা ভালো পার্লার আমরা ওইভাবে পাই না। আর গ্রামের মানুষ হয়তো ওইভাবে টাইমও পায় না সবসময় শহরে যে পার্লারে যে নিজের স্কিন কেয়ার করার জন্য। তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা মানে একদম বিশ্বস্তভাবে এখানে যেতে পারেন, কারণ এখানে প্রত্যেকটি কাজ অনেক সুন্দর করে করা হয়, কোনো রকম স্কিন ক্ষতি ছাড়াই সকল কাজ করা হয়। এই পার্লারে সকল প্রকারের ফেসিয়াল রয়েছে, কম বাজেটেরও ফেসিয়াল রয়েছে, বেশি বাজেটেরও ফেসিয়াল রয়েছে। যার যেমন বাজেট সেই অনুযায়ী ফেসিয়াল করতে পারবেন। কিন্তু আমি একটা কথাই বলবো, আপনাদের স্কিনের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি কোন ফেসিয়ালটা নেবেন। আপনার স্কিন ভালোভাবে বিউটিশিয়ানকে দেখান দেখাবেন, তারপরে ফেসিয়ালটা করবেন। এবার আমি আমার নিজের কথাই বলি, আমার যেহেতু শীতকাল চলে আসছে, এখন স্কিনের একটু বেশি কেয়ার করতে হয়। আমিও ঠিক তেমনই স্কিনের একটু বেশি কেয়ার করি। গরমকালে তেমন একটা বেশি কেয়ার করি না, গরমকালেও করি, কিন্তু গরমকালের তুলনায় শীতকালে একটু বেশি কেয়ার করি, কারণ শীতকালে আমাদের স্কিনটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়। তাই আমি পার্লারে এসে আজকে gold facial with laser treatment নিচ্ছিলাম, যেহেতু আমার স্কিনে অনেক কালচে ছাপ পড়ে গেছে এই জন্য। আর এখানে কিন্তু আপনি না আসলে বুঝতে পারবেন না, একদম সকল প্রকার আধুনিক সিস্টেম দিয়েই ফেসিয়াল করা হয়। আপনি হয়তো আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বিউটিশিয়ান প্রশিক্ষণ নিয়েছে ভারত থেকে, যে এত সুন্দর করে সে আমাকে এই যে লেজার ট্রিটমেন্টের সাহায্যে সুন্দরভাবে ফেসিয়ালটা করছে। ফেসিয়াল করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার হয়, আমার প্রায় এক ঘন্টা সময় লেগে গেছিলো। আর যেহেতু বৌদি অনেক সুন্দর করে ফেসিয়াল ম্যাসাজগুলো করে, ওনার হাতে ম্যাসাজ পেয়ে আমার তো প্রায় ঘুমই চলে আসতেছিল। আর বৌদি বিশেষ করে যে জায়গায় মানে আমাদের বয়সের ছাপ, কালচে ছাপ এগুলো আসে, ওইগুলো এই যে মেশিন দিয়েই উনি এইভাবে ম্যাসাজ করছিল। এতে অবশ্যই স্কিনে অনেক বেশি গ্লো করে। হয়তো আপনারা আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমার মুখে এখনও প্যাক দেয়নি, তাই এত গ্লো করছে। আসলে যারা এই ট্রিটমেন্টগুলো নেয় তারাই বুঝতে পারে যে স্কিনটাকে ভিতর থেকে কতটা ফর্সা করে। আর আমি তো বলবো শীতে অবশ্য এই ফেসিয়ালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ শীতে আমাদের স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, কারণ শীতের যে উষ্ণতা এতে আমাদের স্কিন নিতে পারে না। এজন্য আমাদের সবাইকে বেশি বেশি স্কিন কেয়ার করতে হবে। আর যারা এরকম শীতের জন্য একটু এক্সট্রা স্কিন কেয়ার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফেসিয়ালটা করবেন। যারা এই রংধনু বিউটি পার্লারে আসতে চাচ্ছেন ফেসিয়াল, মেকআপ বা যাবতীয় অন্য কাজের জন্য, তারা কিভাবে আসবেন, কিভাবে চিনবেন আমি একটু ডিটেলসে বলি। আমি ডিসক্রিপশানে বৌদির যে আইডি আছে, ফেসবুক আইডি, তার লিঙ্ক দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমি একটু ঠিকানাটা বলে দিই, মশিয়াহাটির ব্রিজ পার হয়ে সুজাতপুরে এসে সামনে একটু বাঁদিকে তাকালে বৌদির পার্লারটি দেখতে পাবেন। এই পার্লারটি তার নিজের বাড়িতে, সে নিজের বাড়িতে ঘরোয়াভাবে এই পার্লারটি এর কাজ করে, কিন্তু পরিবেশ অনেক সুন্দর।
আর যারা তো এই পার্লারে যান, চেনেন, কাজ করেন, তারা অবশ্যই শীতে বেশি বেশি ফেসিয়াল নেবেন। আর যারা একেবারেই চেনেন না, তারা নাম্বারে যোগাযোগ করে বৌদির সাথে কথা বলে যাবেন। আমি এই পার্লারে কিন্তু নতুন কোনো কাস্টমার না, আমি এই পার্লারে প্রায় ছ থেকে সাত বছর আগেরই কাস্টমার। আমি অনেক দিন ধরে এই বৌদির হাতে ফেসিয়াল নিই। আর একটা জিনিস, বৌদি ছাড়া আমার ভুরু ফ্ল্যাগ ওইভাবে কেউ করতে পারে না, কারণ আমার ভুরুটা অনেক সরু আর পাতলা, অন্য কেউ করলে ভুরু নষ্ট করে ফেলে। তাই আমি যেখানেই থাকি না কেন এসে বৌদির কাছ কাছ থেকে ফেসিয়াল আর ভুরুটা করি, কারণ বৌদি ভুরুর কাজ অনেক সুন্দর করতে পারে, সেটা আপনারা আমার ভুরু দেখলেই বুঝতে পারবেন। আর বৌদি কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে, যারা বউ সাজে বাড়িতে বিউটিশিয়ানের সাজতে চায় তাদের জন্য একটা অনেক বড় সুবিধা, বৌদি তাদেরকে বাসায় যেয়ে সাজিয়ে দিয়ে আসবে। এই কথা বলতে বলতে কিন্তু আমার ফেসিয়াল একেবারে লাস্ট পর্যায়ে চলে গেছে। এখানে কিন্তু সকল ধরনের ব্রাইডাল সাজানো হয়, হিন্দু মুসলিম, কারণ হিন্দুদের এক ধরনের ব্রাইডাল লুক দিতে হয় আর মুসলিমদের অন্য ধরনের। তাই বৌদি সব ধরনের লুকই দিতে পারে। আপনারা যারা চাইবেন, যেরকম চাইবেন আপনারা সেভাবে বৌদির লুক দিতে পারবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ফেসিয়ালের ভিডিও। আমি নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই বৌদির মেকআপের কাজ কেমন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তখন হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে সে কত সুন্দর মেকআপ করতে পারে। আর যারা আমার ভিডিও দেখে এই পার্লারে যাবেন তারা অবশ্যই আমার নাম বললে বৌদি আপনাদের থেকে অবশ্যই ডিসকাউন্ট নেবে। তাই অবশ্যই যারা আমার ভিডিও দেখে পার্লারে ফেসিয়াল করতে বা অন্য কাজ করতে যাবেন, অবশ্যই আগে বৌদিকে আমার নাম অথবা এই পেজে পেজটা দেখালে বৌদি অবশ্যই আপনাদের কাছ থেকে ডিসকাউন্ট রাখবে। গল্প করতে করতে আমার কিন্তু ফেসিয়াল একেবারে লাস্ট পর্যায়ে প্যাক দিয়ে দিয়েছে। প্যাক দিলেই কিন্তু ফেসিয়াল একদম শেষ পর্যায়ে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।